হ্যালো বন্ধুরা, আজকে আমরা new year selebretion করছি। আমরা বাড়ির বাইরেই আমরা পিকনিক করছি এখানে। আর আমাদের পিকনিকটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো এখানে মাংস হচ্ছে, আমার ছোটো ননদ মাংস রান্না করেছে। এদিকে বাঁধাকপির ঘন্ট আছে, বেগুনি আছে, এই যে স্যালাড আছে। তোমরা দেখো আর এনজয় করো। এদিকে চিংড়ি মাছের ভাপা আছে, আর এটা চাটনি। কেমন লাগলো বলো আমাদের পিকনিক? আমরা এখানে আজকে খুব মজা করেছি। এদিকে পাঁপড়ও আছে, দইও আছে, মিষ্টিরও ব্যবস্থা আছে, আজকে সব রকমের ব্যবস্থা আছে। এই যে খাওয়া শুরু হয়ে গেছে, এখানে খেতে দেওয়া শুরু হয়েছে, সবাই খেতে বসে গেছে। আর আমরা বাইরে কোথাও যাইনি এবার আমরা বাড়ির বাইরেই আমরা পিকনিক করছি। এই দেখো কড়াই থেকে কে আবার মাংস তুলে নিয়েও চলে যাচ্ছে। খুব মজা করছে আজকে এরা এখানে। তো চলে এসো তোমরাও আমাদের সঙ্গে খুব মজা করো। আর তোমরা আজকে নিউ ইয়ারে কী কী তোমরা এনজয় করলে সেটাও তোমরাও শেয়ার করো, আমরাও একটু দেখি। শুধু কি আমাদেরটা দেখলে হবে তোমাদের? তোমরাও দেখাও আমাদের কি করেছো তোমরা আজকে। এখানে আমাদের বাড়ির প্রত্যেকেই আমাদের বাড়ির মেম্বার আছে এখানে সবাই। খুব মজা হয়েছে আজকে। আর আমার এই পিকনিকটা কেমন লাগলো আমাদের, তোমরা আমাদের অবশ্যই একটু জানিও। খুব আনন্দ হয়েছে আজকে। হাই করলো আমার ভাগ্নি, এ দুজন আমার ভাগ্নি। খুব মজা হয়েছে আজকে, সবাই খুব আনন্দ করেছে আজকে। খাওয়া শুরু হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে। আমরা এখনও খাইনি, আমরা তো শেষেই খেতে বসবো না সবাইকে দেওয়ার পরে। এই আমার মা আছে, ছোটো ননদ আছে, আমার বড় যা আছে, সবাই আছে এখানে, যতজন আছে সবাই আমার বাড়ির মেম্বার। এদিকে রান্না হয়েছে। এটা আমাদের মিলিটারি ম্যান জামাই, আর এটা আমার ভাগ্নি, এটা আমার নাতি হয়, পুচকি নাতি, ছোট্ট নাতি, সবে হাঁটা শিখেছে, একটু একটু হাঁটতে পারে, সবাই পড়ে যাচ্ছে। এটা আমার ছোটো নন্দাই। সবার সঙ্গে কম বেশি পরিচয় করিয়ে দিলাম। তো আমাদের পিকনিকটা কেমন লাগলো তোমরা বলো প্লিজ, আর তোমাদের পিকনিকগুলোও আমাদের সঙ্গে শেয়ার করো।
পিকনিক শেষের দিকে সবাই খেতে বসছে, এখানে আমি খাচ্ছি। প্রথমেই আমি কাঁচা লঙ্কা দিয়ে শুরু করে দিয়েছি আজকে। এই দেখো, খুব মজা হয়েছে আজকে, খুব। এটা ছিল আমার ননদের সারপ্রাইজ, আমরা আগে থেকেই জানতাম না যে আজকে এখানে পিকনিক হচ্ছে। তো আমাদের পিকনিকটা তোমাদের কেমন লাগলো বলো, আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো। এই শেষ পাতে জিরু খাচ্ছি, জিরু খেয়েই খাওয়া শেষ করলাম।